খুবই সুস্বাদু কই মাছের একটি recipe নিয়ে চলে এলাম। বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম viewers, welcome to my channel Alluring Bite. আজ তৈরি করছি tel koi। দুর্দান্ত স্বাদের এই রেসিপিটা তৈরি করাটা অনেক সহজ আর খুব কম সময়েই তৈরি হয়ে যায়। তাই রেসিপিটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন, আশা করছি আপনাদের কাছে অনেক ভালো লাগবে। তো প্রথমে এখানে আমি কই মাছ নিয়েছি। মাছগুলো একটু বড় থাকার কারণে আমি এগুলোকে মাঝখান দিয়ে একটু একটু করে কেটে নিয়েছি, এতে করে মশলাটা মাছের মধ্যে খুব ভালোভাবেই ঢুকে যাবে। তো একটুখানি লবণ আর একটুখানি হলুদ দিয়ে আমি এখন মাছটাকে মাখিয়ে নিব খুব ভালোভাবে। এপাশ ওপাশ ভালোভাবে ডলে ডলে হলুদ আর লবণটা মাখিয়ে নিচ্ছি। আর কাটার অংশগুলোর মধ্যেও ভালোভাবে ঢুকিয়ে ঢুকিয়ে এভাবে করে হলুদ আর লবণটা লাগিয়ে 10 মিনিটের জন্য একটু ঢাকনা দিয়ে রেখে দিব। এতে করে মাছের মধ্যে লবণ আর হলুদটা ভালোভাবে ঢুকে যাবে। এবার আমি এখানে নিয়েছি পেঁয়াজ, 4টা পেঁয়াজ আমি নিয়েছি, 2টা কাঁচামরিচ আর 2টা টমেটো আমি এখানে নিয়েছি। খুব ভালোভাবে ব্লেন্ড করে নিলাম। 10 মিনিট পরে মাছ ভাজার জন্য আমি এখানে সরিষার তেল দিয়েছি। আর সম্পূর্ণ রান্নাটা আমি এই তেলেই করব। সরিষার তেল দিয়েই আমি আজকে আমার রান্নাটা কমপ্লিট করব। তো এখানে আমি দুটা মাছ দিলাম। 4টা মাছ একসাথে দিলে অনেক হিজিবিজি হয়ে যাবে, তাই আমি দুটো দুটো করেই ভেজে নেব। তেল কইটা আপনারা সাধারণত অনেকেই খুব মজা করে রান্না করে নিতে পারেন, তবে আমি যে প্রসেসে রান্না করি সেটাই আজকে আপনাদের সাথে শেয়ার করলাম। এই রান্নাটার টেস্ট আর ফ্লেভারটা এত ভালো আসে যে যাকে তৈরি করে খাওয়াবেন সেই আপনার প্রশংসা করতে বাধ্য হবে। তো মাছগুলো এখানে আমার ভাজা হয়ে গেছে, এগুলোকে তুলে নিচ্ছি। মাছগুলো ভেজে নেওয়ার সময় কিন্তু খেয়াল রাখতে হবে মাছগুলো যেন অতিরিক্ত ভাজা না হয়ে যায়। হালকা করে মাছগুলোকে ভেজে নিতে হবে, এতে করে মশলাটা মাছের মধ্যে খুব ভালোভাবে ঢুকে যাবে। গরম তেলের মধ্যে এখন আমি হাফ চা চামচ গোটা জিরা দিয়ে একটুখানিভাবে ভেজে নিচ্ছি। খুব ভালো একটা ফ্লেভার ছড়াবে। এ সময় চুলার ফ্লেমটা কিন্তু কিছুটা কমিয়ে রাখতে হবে, নাহলে কিন্তু জিরাটা খুব দ্রুততার সাথে পুড়ে যাবে। আর এর মধ্যে দিয়ে দিলাম আমি টমেটো, পেঁয়াজ আর কাঁচামরিচের পেস্টটা। এটাকে আমি 2 মিনিটের মতো নেড়ে নেড়ে কষিয়ে নিব। তো আপনারা যদি মাছের এই গ্রেভিটা একটু ঘন করতে চান তাহলে কিন্তু আপনাদেরকে টমেটো পেঁয়াজের এই পেস্টটা অবশ্যই দিতে হবে, এতে করে গ্রেভিটা একটু ঘন পাবেন আর খেতেও ভালো লাগবে। আর কাঁচামরিচটার জন্য এর টেস্টটাও কিছুটা বেড়ে যাবে। তো 2 মিনিটের মতো একটু নেড়ে এভাবে করে কষিয়ে এর মধ্যে এখন আমি 1 চামচ আদা আর 1 চামচ রসুনের পেস্ট দিয়ে দিলাম। গুঁড়া মশলা দিচ্ছি আমি এখানে নিয়েছি স্বাদ মতো লবণ, জিরা, হলুদ, ধনিয়া আর লাল মরিচের গুঁড়া। প্রতিটা মশলা আমি এখানে 1 চামচ করে নিয়েছি। আর মরিচের গুঁড়াটা যদি আপনারা আর একটু বাড়িয়ে নিতে চান তাহলে বাড়িয়ে নিতে পারেন, তবে এখানে কাঁচা মরিচ দেওয়া হয়েছে সেটা খেয়াল রাখতে হবে। তো মশলা দিয়ে এভাবে করে আমি নেড়ে নেড়ে এর মধ্য থেকে তেলটাকে উঠিয়ে নিব। এখানে আমি কিন্তু কোনো পানি ইউজ করছি না।
তাই নেড়ে নেড়েই মশলাটাকে আমি কষিয়ে নিচ্ছি, যেন নিচে লেগে না যায়, সেদিকে খেয়াল রাখতে হবে। তো কিছুক্ষণ কষিয়ে নিতে নিতে তেলটা উপরে ভেসে উঠবে। এই তো যখন তেলটা উপরে ভেসে উঠবে তখনই আমি এর মধ্যে মাছগুলো এক এক করে দিয়ে দিব। মাছগুলো দিয়ে এভাবে করে একটু উল্টিয়ে দিব, এতে করে মশলাটা মাছের দোনো পিঠেই লেগে যাবে। খুবই টেস্টি হয় এই রান্নাটা, আর তৈরি করাটা অনেক সহজ, রান্নার সময়টাও কিন্তু খুবই কম লাগে। তো একবারের জন্য হলেও আমার এই রেসিপিটা দেখে ট্রাই করবেন, আশা করছি আপনাদের কাছে অনেক ভালো লাগবে। তো বাটিটা ধুয়ে আমি এখানে পানিটা দিলাম। পানিটা এখানে আমি 1.5 কাপের মতো দিয়েছি, এর চেয়ে বেশি কিন্তু আর দিব না। তো মশলাটা পানির সাথে এভাবে করে একটু মিশিয়ে নিচ্ছি। এবার আমি 5-6 মিনিট ঢেকে মাছটাকে একটু রান্না করে নিব। তো মাছটা এর মধ্যে হয়ে যাবে আর উপরে তেলটাও ভেসে উঠবে। এই তো তেলটা কতটা ভেসে উঠেছে আপনারা দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন। এটা কিন্তু তেল কই, অতএব এই রান্নাতে তেলের পরিমাণটা কিন্তু কিছুটা বেশি থাকবে। তো এর মধ্যে আমি কাঁচামরিচ দিয়ে দিচ্ছি 3টা, নিচ থেকে কাঁচামরিচগুলো একটু কেটে নিয়েছি। আর 5 মিনিটের জন্য চুলাটাকে একদম লো ফ্লেম করে এভাবে ঢেকে রাখবো, এতে করে কাঁচামরিচের ফ্লেভারটা খুব ভালোভাবেই চলে আসবে। শেষ পর্যায়ে কাঁচামরিচটা এভাবে দিলে ফ্লেভারটা খুব ভালো আসে। আমার রান্নাটা কমপ্লিট হয়ে গেছে। এখানে আমি এখন সার্ভিং ডিশে মাছটাকে তুলে নিচ্ছি। দেখলেন তো রান্নাটা কতটা কম সময়ের মধ্যে তৈরি হয়ে গেল। রেসিপিটি ভালো লাগলে একটি লাইক দিতে ভুলবেন না। এই ধরনের মজার মজার recipe পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল আপনাদের কাছে। ইনশাল্লাহ হাজির হয়ে যাব নেক্সট recipe নিয়ে। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সবাই সবার জন্য খুব বেশি বেশি দোয়া করবেন। আমি আজকে বিদায় নিলাম। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।